আসসালামু আলাইকুম। চলছে Ponnobd Electronics নবম বর্ষ পূর্তির মাস অক্টোবর। আমরা 9 বছরে পদার্পণ করছি। সবচেয়ে মজার বিষয়, Ponnobd Electronics গুটি গুটি পায়ে 2017 সাল থেকে এই অবস্থানে এসেছে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এবং আপনারা আমাদের প্রোডাক্ট পারচেস করেছেন বলে। আমরা বিভিন্ন সময় চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন অফার দিয়ে আপনাদেরকে খুশি রাখতে, এবং সেই সাথে আপনারা যে প্রোডাক্টগুলো পারচেস করেন, আমরা ইতিমধ্যে একটা অ্যানাউন্সমেন্ট করেছি যে আপনাদের মানে প্রোডাক্ট পারচেসের যে প্রফিট, এর একটা অংশ থেকে আমরা একজনকে ওমরা হজে পাঠাবো প্রতি বছর। ঠিক একজনকে আমরা অলরেডি সিলেক্ট করে ফেলেছি। ইনশাআল্লাহ এই মাসেই তিনি মক্কা এবং মদিনা ওমরার উদ্দেশ্যে রওনা করবেন এবং সম্পূর্ণ টাকা Ponnobd Electronics bear করবেন। এবং এই বেয়ারটা, এই যে সম্পূর্ণ টাকাটার এই ভাগিদার কিন্তু আপনারা, যারা Ponnobd ইলেকট্রনিক্সের সাথে এতদিন ধরে আপনারা আছেন, আপনারা প্রোডাক্ট পারচেস করছেন এবং আমাদেরকে সহযোগিতা করছেন। সেই সাথে Ponnobd ইলেকট্রনিক্সের এই নবম বর্ষ পূর্তি উপলক্ষে চলছে 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত ওয়েবসাইটে অর্ডার করলেই ধামাকা অফার। আপনারা ঢাকা শহরে যারা আছেন আপনারা দ্রুত আমাদের শোরুমে ভিজিট করুন। ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করেন এবং দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছেন আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে আপনার প্রিয়জনের কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে দেন। আপনারা জানেন Ponnobd Electronics একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা চাই শুধুমাত্র এই অক্টোবর মাস জুড়ে আমরা ইনভয়েস রেটে প্রোডাক্টগুলো আমরা সেল করব। এবং আমাদের যারা ভালোবাসার মানুষ আছেন, যারা আপনারা আমাদেরকে প্রতিনিয়ত পরামর্শ দিয়ে থাকেন, বিভিন্ন রকম প্রোডাক্ট পারচেস করেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসার স্বরূপ আমরা এই কাজটা, এই অফারটা দিয়েছি। সেই সাথে আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমরা বছরে একজন না, আমরা যেন দুইজন পাঁচজন লোককে আমরা আপনাদের এই লভ্যাংশ থেকে আমরা যারা মানে ইবাদত বন্দিগি করে, যারা মক্কা মদিনা যায় নাই, আমরা এমন কিছু মানুষকে খুঁজে বের করে আমরা মক্কা মদিনায় ওমরা করার জন্য যেন আমরা পাঠাইতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন এবং প্রোডাক্ট ক্রয় করে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।